ভাই, বিষয়টা হচ্ছে কি, আমার যে পে স্কেলটা কত বড় প্রয়োজন, কত জরুরি, সেটা আসলে আপনাদের সামনে বুঝাইতে পারবো না যে এই মুহূর্তে একটা পে-স্কেল আসলে আমার জন্য কতটা জরুরি। আপনাদের তো ওইভাবে জরুরি না, আপনাদের পে-স্কেল তো অত দরকার নাই, এ কারণে আপনারা কেউ আমার এখন আর পে স্কেলের কথা আপনারা তুলে ধরেন না, প্রচার করেন না। পে-স্কেল নিয়ে কথা বললে এখন আর আগের মতো সারা শব্দ পাই না, প্রচার পাই না, প্রচার হয় না। আপনারা যদি ভাই এত অধৈর্য হয়ে যান, এত হতাশ হয়ে যান অল্পতেই, সরকারি জিনিস পাইতে হলে ভাই, সরকারি জিনিস পাইতে পাইতে যেরকম, আবার যাইতে যাইতেও সেরকম। আমরা ছোটবেলায় একটা কথা শুনছি যে সরকারি জিনিস, সরকারি চাকরি পাইতে পাইতে যেমন বছর বছর লাগে, যাইতে যাইতেও তেমনি সেরকমের লাগে আর কি, তাই না? তো সরকারি জিনিস চাইলেই কি এত সহজে পাওয়া যায়? যেহেতু নির্বাচিত সরকার না, এটা হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, তো ওনারা তো আসলে স্বয়ং সম্পূর্ণ না, সবকিছু ওনাদের ক্ষমতার মধ্যে নাই। সবকিছু যদি ক্ষমতার মধ্যে থাকতো তাহলে ওনাদের নাম থাকতো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখন ওনাদের নাম হইলো অন্তর্বর্তীকালীন সরকার। ওনারা সব পারে না, ওনাদের সেই ক্ষমতা নাই, এই জন্য নির্বাচিত সরকারের উপরে ওনারা ভর দিয়ে থাকে। হ্যাঁ, তো ওনাদের কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে যদি আপনাদের দেয়ার ক্ষমতা না থাকে তাহলে আপনারা কমিশন করার দরকার কি? নির্বাচিত সরকার আইসা তো আপনাদের কমিশন রাখবে না, রাখবে? নির্বাচিত সরকার আইসা সব তাদের মতো করে সাজাবে। এম এই যে এমপি, মন্ত্রী, সচিব, মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর সবই তো যারা নির্বাচনে আসবে তাদের মতো করে সাজিয়ে নেবে। সেখানে কি অন্যের সাজানো লোক কাউরে বসাবে, কাউরে রাখবে? রাখবে বলেন? রাখবে না। তাদের ইচ্ছা মতো, তাদের পছন্দ মতো লোক সাজিয়ে নেবে। বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার কি করেছিল? আওয়ামী লীগ সরকার ইউনিয়নের চেয়ারম্যান যে, ইউনিয়নের যে চেয়ারম্যান, সেই ইউনিয়নের চেয়ারম্যানও দলীয় চেয়ারম্যান বানাইছিল, যাতে মানে জাল এমন ভাবে বিছাইছে সারা বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যে প্রতিটা ইউনিয়নের চেয়ারম্যানও তাদের মনোনীত প্রার্থী ছিল, অন্য কারো ভোট দেওয়ার দরকার ছিল না। আর এই এখনো এখন যদি এখন যদি যে নির্বাচিত সরকার আসবে তারাও তো সেই অনুযায়ী কাজ করবে, তাদের পছন্দ মতো লোক সবকিছু সব জায়গায় সেটিং করবে, তাই না? তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যদি পে-স্কেল দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে আপনারা পে কমিশন কেন গঠন করলেন? যেহেতু পে কমিশন আপনারা গঠন করেছেন, পে-স্কেল দিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। এখন আরো যেহেতু একটা মাস সময় আছে নির্বাচনের আগে, নির্বাচনের আগে যেহেতু এক মাস সময় আছে, জানুয়ারি মাস, আর ফেব্রুয়ারির পনেরো তারিখে মানে সরি ফেব্রুয়ারির বারো তারিখে যেহেতু নির্বাচন, তো অনেক সময় আছে এখনো। সরকার চাইলে এক সপ্তাহের ভিতরে পে স্কেলের গেজেট করতে পারে, কিন্তু আমরা হতাশ হয়ে গেছি কেন? সরকার দিবে না ভাই, সরকার মনে করেন পে-স্কেল দিবে না, আপনি কি চাকরি ছেড়ে দিতে পারবেন? আপনারা কেউ চাকরি কি ছেড়ে দিতে পারবেন পে-স্কেল না দিলে? তাহলে সরকারের সাথে রাগ করে তো লাভ নাই, বরং সরকারের কাছে চাইতে থাকেন, সরকারের কাছে চাইতে থাকেন। আপনি যদি হতাশ হয়ে যান, আপনি যদি অভিমান করেন, আপনি যদি রাগ করেন, আপনি যদি অধৈর্য হয়ে যান, তাতে সরকারের কিছু আসবে যাবে বলেন? আমি মনে করেন আজকে রাগ করলাম, আমি রাতে খাবো না, আমি রাগ করলাম, আমি আজকে রাতে খাবো না, তো তাতে কি হবে? আমি যদি আজকে রাতে না খাই, ক্ষতিটা কার হবে? আমার হবে, আমার ক্ষুধা লাগবে, তাই না? তা ক্ষতিটা তো আমার হবে। তো আপনারা যদি সেই অভিমান করেন সরকারের সাথে, আমরা তো কেউ সরকারের হালাও মন্দি না যে আমরা রাগ করলে সরকার আমাদের রাগ ভাঙাবে। স্থগিত হওয়া মিটিং কবে হতে পারে? আমি যতটুকু জেনেছি আগামী রবি সোমবারে হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমরা চাই, যেহেতু নির্বাচনের আগ পর্যন্ত সরকার চাইলে নির্বাচনের যে যেদিন নির্বাচন তার আগের দিনও পে স্কেলের গেজেট করতে পারে।